ফারাক্কা বাঁধের কারণে পদ্মা নদীতে পানির প্রবাহ হ্রাস পেয়ে আজও সংকটে রয়েছে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চল। উনিশশো ছিয়াত্তর সালে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী যে লং মার্চ করেছিলেন, তার উনপঞ্চাশতম বার্ষিকীতে আবারও লং মার্চের ঘোষণা এসেছে রাজশাহী থেকে।
আমাদের ভাইরা যদি পারে, গোটা বাংলাদেশের মানুষ আমরা ইনশাল্লাহ পারবোই পারবো।
শনিবার বিকেলে রাজশাহী সাহেববাজার বড় মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় ফারাক্কা লং মার্চ দিবসের গণসমাবেশ। বক্তারা জানান, ভারতের একতরফা পানি প্রত্যাহারের কারণে পদ্মাসহ দেশের প্রায় চুয়াল্লিশটি নদী আজ বিপর্যয়ের মুখে।
আমাদের ভাইরা যদি পারে, গোটা বাংলাদেশের মানুষ আমরা ইনশাল্লাহ পারবোই পারবো। তাই আগামী দিনে যেই সরকারি আসুক, আল্লাহ যদি আমাদের সুযোগ দেয়, আমাদের প্রথম হবে আমাদের জীবন রক্ষা, আমাদের রক্তের যে পানি পঁয়ষট্টি ভাগ আছে, সেই পানির অধিকারের দাবিতে আমরা মা এমন একটি সন্তান দাও যে সন্তান বাংলাদেশকে এমন একটি জিনিস উপহার দিবে যেন নিমিষের মধ্যে ফারাক্কা বাঁধ যেন বিলীন হয়ে যায়।
সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর এম রফিকুল ইসলাম। প্রধান বক্তা ছিলেন সাবেক মেয়র মিজানুর রহমান মিনু। সভাপতিত্ব করেন ফারাক্কা লং মার্চ দিবসের উদযাপন কমিটির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ ওয়াসিম হোসেন। এ সময় বক্তারা বলেন, পানি সংকট এখনো শুধু পরিবেশগত নয়, এটি একটি জাতীয় অস্তিত্বের প্রশ্নে পরিণত হয়েছে। তাই আন্তর্জাতিক মহলে আলোচনার জন্য সরকারের প্রতি আহ্বান জানানো হয়। পানি অধিকার আদায়ের দাবিতে আবারও রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত পর্যন্ত লং মার্চ হবে বলে ঘোষণা দেন আয়োজকেরা। পানি নিয়ে এই সংকট নিরসনে এখন সময় এসেছে নতুন করে কূটনৈতিক ও গণ আন্দোলনের। ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ আজও তাই দেশের জন্য অনুপ্রেরণার। Uttarbhumi desk, Rajshahi.
আগামী দিনে যেই সরকারি আসুক, আল্লাহ যদি আমাদের সুযোগ দেয়, আমাদের প্রথম হবে আমাদের জীবন রক্ষা, আমাদের রক্তের যে পানি পঁয়ষট্টি ভাগ আছে, সেই পানির অধিকারের দাবিতে আমরা মা এমন একটি সন্তান দাও যে সন্তান বাংলাদেশকে এমন একটি জিনিস উপহার দিবে যেন নিমিষের মধ্যে ফারাক্কা বাঁধ যেন বিলীন হয়ে যায়।